ডিসকাউন্টে একটি অফার, যারা কিনতে চান দ্রুত যোগাযোগ করবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র ওয়াসার মোড় অথবা লালখান বাজার মোড়, লালখান বাজার মোড় থেকে সামনে বাগগুনা অথবা ওয়াসার মোড় থেকে সামনে বাগগুনা, এর আশেপাশে জমির দামে আপনারা পাবেন সেমি পাকা বাড়ি এবং গ্যাস লাইন সম্পূর্ণ ফ্রি, পানি সহ। জমির মার্কেট ভ্যালুর চেয়ে আরও কম দামে। ভিডিওটি কমপ্লিট দেখেন। 20 ফিট রাস্তা থেকে একদম পাশে এক প্লট পরে, এক প্লটটি হলো 10 ফিটের রাস্তা। ফাইলিং ছাড়া 10 তলা বিল্ডিং করতে পারবেন আপনারা এই জমিতে, ফাইলিং ছাড়া। যারা ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন।
তার ভিতরে কিন্তু নাই, বস্তাটা পিছেও নাই।
জমির পরিমাণ 3.6 কাঠা, খুবই সুন্দর জমি, খুবই ভালো মাটি। এই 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 লোকেশনে আপনি ফাইলিং ছাড়া 10 তলা বিল্ডিং এর পারমিশন পাবেন সিডিয়া থেকে। ভিডিওটি কমপ্লিট দেখার পর অবশ্যই শেয়ার করে দেবেন। বাড়ির আপনার এই জমিটির আশেপাশে সবই বড় বড় বিল্ডিং। গ্যাস লাইন আছে ডবল 4টি, গ্যাস লাইন আছে ডবল 4টি। সেমি পাকা ভাড়া পায় বর্তমানে 40,000 টাকার মতো। সেমি পাকা ভাড়া ঘর আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট আছে, একদম নিষ্কণ্টক নির্ভেজাল। আমরা আপনাকে উকিলের ওপিনিয়ন সহ দেব, লয়ার ওপিনিয়ন সহ দেব, আইনগত মতামত বলেন বা ওপিনিয়ন যাই বলেন আপনাকে দেব, সার্ভেয়ারের রিপোর্ট সহ দেব। জমিতে এক চুল পরিমাণ কোনো ধরনের সমস্যা নাই, কোনো ধরনের ঝামেলা নাই। রেজিস্ট্রিদাতা হলো দুইজন। চট্টগ্রাম ওয়াসার মোড়ের আশেপাশে আরেকটি জমি আছে, ডিসকাউন্টে বিক্রি হবে 2.5 কাঠা। 2.5 কাঠা কাটা 1,20,00,000 টাকা করে, কাটা 1,20,00,000 টাকা করে। আরেকটি আছে অ্যাপার্টমেন্ট, 1000 স্কোয়ার ফিট 3 বেডের, 1000 স্কোয়ার ফিট 3 বেডের অ্যাপার্টমেন্ট, 1000 স্কোয়ার ফিট 3 বেডের অ্যাপার্টমেন্ট, 3 বেডের অ্যাপার্টমেন্ট যারা কিনবেন, 3টি বেডরুম, 2টি ওয়াশরুম, ডাইনিং ডাইনিং একসাথে, 6তলা নতুন বিল্ডিংয়ের 3 তলায়, 6তলা নতুন বিল্ডিংয়ের 3 তলায় ওই অ্যাপার্টমেন্টটি যারা কিনবেন দাম পড়বে 50 লক্ষ টাকা, দাম পড়বে 50 লক্ষ টাকা। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন আরেকটু সম্মানই করবো আপনাদেরকে সামান্য, তবে আহামরি কিছু আশা করবেন না। চট্টগ্রাম ওয়াসার মধ্যে থেকে বাগগুনার দিকে। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন কমপ্লিট দেখার পরে। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। আরেকটি আছে লালখান বাজার মোড় অথবা ওয়াসার মোড়ের আশেপাশে মার্কেট করার উপযোগী। 10তলা আপনি সিডিয়া থেকে 12তলা প্ল্যান নিতে পারবেন, কমার্শিয়াল প্ল্যান নিতে পারবেন, community centre, diagnostic centre, university, college আপনি যাই করতে চান করতে পারবেন এই জমিতে। 4.72 কাঠা, বর্তমানে 2 লক্ষ টাকা শোরুম ভাড়া পায়, একটি শোরুম থেকে 2 লক্ষ টাকা ভাড়া পায়। একদিকে রাস্তা 120 ফিট, অপরদিকে রাস্তা 15 ফিট। যারা কিনবেন যোগাযোগ করুন। আরও আছে আমাদের কাজীরদুরি অফিসের অধীনে দেওয়ান বাজারে জমি শেয়ার, দেওয়ান বাজারে জমি শেয়ার আছে।
আপনি মার্কেট ভ্যালু থেকে অনেক কম দামে পাবেন দেওয়ান বাজারের জমির শেয়ারগুলা। কল্পলোক আবাসিকের মধ্যে জমির শেয়ার আছে 3 তলা এবং 5 তলায় শুধুমাত্র 2টি। দেওয়ান বাজারের জমির শেয়ার আছে 14টি। যদি কেউ সিন্ডিকেটে কিনতে চান, জমিটি যদি কেউ সিন্ডিকেটে কিনে রাখতে চান তাহলেও যোগাযোগ করতে পারেন। কল্পলোক আবাসিকের মধ্যে 2টি শেয়ার আছে, কিনতে পারবেন। সবাই মিলে জমি কিনবেন, নিজের বাড়ি নিজে করবেন।
আচ্ছা, ক্লোজ
সবাই মিলে জমি কিনবেন, নিজের বাড়ি নিজে করবেন। এর আশেপাশেও আমাদের হাতে ছোট বড় বিভিন্ন সাইজের জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে। দামপাড়া ওয়াসা নিয়ে, লালখান বাজার নিয়ে যারা জমি কিনতে চান যোগাযোগ করেন আমাদের অফিসের নাম্বারে। আমাদের অফিস ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন, যোগাযোগ করেন। আর যারা টোকেন বায়না করে, রেজিস্টার্ড বায়না করে আমাদের সাথে ব্যবসা করতে চান, অনেক প্রজেক্ট আছে আমাদের হাতে যেগুলো মালিক পক্ষের টাকার বিশেষ প্রয়োজনের কারণে বিক্রি হবে, কিন্তু তারা মার্কেট ভ্যালু অনুযায়ী 10% 20% টাকা যদি পায়, আপাতত তাদের বিপদ সারবে। আমরা সময় নিয়ে বিক্রি করতে পারলে একটি লাভজনক একটি বিনিয়োগ করতে পারবো। এই ধরনের অফার আমাদের হাতে আছে। যারা আমাদের সাথে এইভাবে বিনিয়োগ করে ব্যবসা করতে চান আপনারাও যোগাযোগ করেন, আপনারাও যোগাযোগ করেন। RSC প্রপার্টির যে কোনো ব্রাঞ্চে বসে ব্যবসা করতে পারবেন, অথবা আপনার জেলাতে, আপনার ওয়ার্ডে, আপনার এরিয়াতে আপনি অফিস নিয়ে RSC প্রপার্টির সাথে ডাইরেক্ট পার্টনারশিপে এগ্রিমেন্ট করে বিনিয়োগ করে অথবা বিনিয়োগ ছাড়া ব্যবসা আপনি করতে পারবেন। বিনিয়োগ করে অথবা বিনিয়োগ ছাড়া আপনি ব্যবসা করতে পারবেন। ভিডিওটি কমপ্লিট দেখার পরে অনুরোধ থাকবে একটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে হতে পারে অনেক ক্রেতা আমাদের সন্ধান পেতে পারে, অনেক বিক্রেতা আমাদের সন্ধান পেতে পারে, আবার অনেক মিডিয়া আছে বা অনেক ব্যবসায়ী আছে, জমির ব্যবসায়ী, সার্ভেয়ার, মুন্সি, উকিল অথবা চাকরিজীবী, অনেকের কর্মসংস্থান হতে পারে আমাদের সাথে। তাই আপনার একটি শেয়ারে অনেকের উপকার হতে পারে, একটি শেয়ার করে দেবেন, সবার পাশে থাকবেন, সবার পাশে থাকবেন। ভিডিওটি দেখতে থাকেন। যারা আমাদের সাথে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন, জমি কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।